প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দুই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। সাধারণত দেখতে পারছেন বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে সাধারণত একটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে এই নিয়োগে। শুধুমাত্র অক্ষর জ্ঞান থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে পড়াশোনা বাদ দিয়েছেন, তারপর আর পড়াশোনা করেননি, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর এছাড়াও আরও অনেক পদগুলো রয়েছে যে পদগুলোতে আপনাদের এসএসসি পাশ হলে এবং এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা সাধারণত কেমন টাইপের প্রশ্নপত্র হয়ে থাকে সে সকল তথ্যগুলো জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেল বাটন প্রেস করে রাখবেন এবং এখানে লাইক বাটন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। তাছাড়া যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তো আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে, এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকেই পল্লী বিদ্যুতে আবেদন করার জন্য আগ্রহী প্রকাশ করছেন, তো পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনার স্বপ্ন এবারই পূরণ হবে, অর্থাৎ অক্ষর জ্ঞান থাকলে আপনি আবেদন করতে পারবেন। বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি, পোলহা পোলঘাট বাগেরহাট দেখতে পাচ্ছেন এখানে বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নোক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের প্যানেল তৈরির নিম্নে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট হতে নির্ধারিত ফর্মে, অর্থাৎ নির্ধারিত একটি ফর্ম আছে, সেই ফর্মে আবেদন করতে হবে। সেই ফর্মটা আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে জেনারেল ম্যানেজার বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি বরাবর আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত একটি কম বেশি হতে পারে। তো ছেলেদের জন্য রয়েছে অনেকগুলো পদ রয়েছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো বেতন ভাতা দেখতে পাচ্ছেন, পবিস বেতন কাঠামো দেখতে পাচ্ছেন দু হাজার ষোলো সাল সংশোধনের মোতাবেক আঠারো হাজার তিনশো টাকা থেকে ছচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা পদেও। তো দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। শিক্ষাক্ষেত্রে পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ শব্দের গতি টাইপিংয়ের সক্ষম হতে হবে। ওয়ার্ড প্রসেসিং, কম্পিউটার টাইপিং সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে, কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক পদের সংখ্যা তিনটি, কম বেশি হতে পারে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। অফিস বেতন কাঠামো ষোলো সাল অনুযায়ী পনেরো হাজার পাঁচশো টাকা থেকে উনচল্লিশ হাজার একশো চল্লিশ সত্তর টাকা বেতনের নিয়ম অনুযায়ী।
ভাতাদি পদেও কমপক্ষে এসএসসি সমমান পাস হলে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মালি পদের সংখ্যা একটি কম বেশি হতে পারে। বেতন কাঠামো দুই হাজার ষোলো সাল অনুযায়ী সংশোধিত সতেরো হাজার আর কি চোদ্দো হাজার সাতশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকার নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই অক্ষর জ্ঞান সম্পন্ন থাকতে হবে, অর্থাৎ অক্ষর জ্ঞান থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলা ইংরেজি রিডিং পড়তে পারলে আপনি আবেদন করতে পারেন। প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা, ফুল বাগানের তৈরির কাজের পারদর্শী হতে হবে, অভিজ্ঞতা প্রয়োজন নিষ্প্রয়োজন, তবে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর আবেদনের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র কয়েকটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বাগেরহাট জেলার স্থায়ী বাসিন্দার নাগরিকগণ ও খুলনা জেলার রূপসা উপজেলার ঘাটভোগ, নোহাটি, এওটিএস, বাহিরদিয়া, শিফলতলা, তারপর আইসগাতি ইউনিয়ন এবং তেরখোদা উপজেলার ছাগল ছাগলাদহ, তারপর সাসিয়া সাসিয়াদহ ইউনিয়নের স্থায়ী বাসিন্দাগণ, নাগরিকগণ, স্থায়ী নাগরিকগণ ব্যতীত অন্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে যারা আবেদন করতে চাচ্ছেন, আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। উল্লেখিত পদে নিয়োগ লাভের আগ্রহী প্রার্থীগণকে বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতির এর ওয়েবসাইটে, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম কাগজে ডাউনলোড পূর্বক প্রিন্ট করে আর কি আবেদনপত্রে আর কি গৃহীত আবেদনপত্র ফর্মে স্বহস্তে যথাযথভাবে পূরণ করে আগামী দুই নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতির পোলঘাট বাগেরহাট ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে বা অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সাদা কাগজে লিখিত টাইপিংকৃত আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র আপনাদেরকে যুক্ত করতে হবে, তো দেখতে পারছেন ছবির পিছনে প্রার্থীর নাম সম্বলিত তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তার নাম, সিল, পদবি সহ সত্যায়িত থাকতে হবে। তাহলে সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদ, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক আয়কর চারিত্রিক সনদপত্র, একশত টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার ও অর্ডার, তার প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি। দুই নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে তার শিক্ষাগত যোগ্যতার ও অভিজ্ঞতার জন্ম তারিখ ও স্থায়ী ঠিকানা নিজ জেলা সহ আবেদনপত্রে অসম্পূর্ণ, অসত্য, সঙ্গতিপূর্ণ হলে প্রার্থী বাতিল করা হবে এবং পত্র প্রবেশ এলাকার মহিলা পরিচালক সমিতির কর্মচারীর রক্তের সম্পর্কে, স্বামী স্ত্রীর রক্তের সম্পর্কে কারো আবেদন করার প্রয়োজন নেই। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতি কোনো আবেদন করতে হবে। অন্য কোনো সংস্থার কোনো পল্লী বিদ্যুৎ সমিতির অপসারিত, বরখাস্ত ও স্বেচ্ছায় পদত্যাগকারী আবেদন করার প্রয়োজন নেই। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে টিএডিএ প্রদান করা হবে না। খামের উপর খামের উপর অবশ্যই বড় অক্ষরে পদের নাম এবং নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। যে কোনো পদের জন্য তদবির অর্থাৎ যে কোনো পদের জন্য তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষ জন্য। আর এখন আবেদন করার ক্ষেত্রে যে আবেদন ফর্মটা আপনাদেরকে ডাউনলোড করে করে আর কি করতে হবে, তো দেখতে পাচ্ছেন এই আবেদন ফর্মটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করে এখানে যে যত নির্দেশনাগুলো দেওয়া রয়েছে এগুলো সম্পূর্ণ আপনাদেরকে পূরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আর যেখানে যেটা আপনার প্রযোজ্য নয়, অর্থাৎ যেটা আপনার কাছে লিখে দেবেন প্রযোজ্য নয়, অর্থাৎ প্রযোজ্য নয় লিখে আপনি আবেদনটা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রবেশপত্র, অর্থাৎ আপনাদেরকে অফিস কর্তৃক পূরণীয় যেটা রয়েছে সেটা আপনারা পূরণ, প্রার্থী কর্তৃক পূরণ সেটা আপনারা পূরণ করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এর বিষয় জানতে এবং বুঝতে পারছেন। সাধারণত এই নিয়োগের পরীক্ষা হবে, সাধারণত যে জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে এই জেলাতে আর কি পরীক্ষা হবে। আর এই নিয়োগের পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডএ প্রদান করবে না। আর এই সাধারণত পল্লী বিদ্যুতের পরীক্ষা হয়ে থাকে এমসিকিউ টাইপের এবং লিখিত টাইপের হয়ে থাকে, তারপর মৌখিক টাইপের হয়ে থাকে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।